আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? রাশেদাস কুকিং স্টুডিওর আরও একটি নতুন এপিসোড আপনাদের সবাইকে welcome. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো চিকেন নান। এখন থেকে নান তৈরি করলে আলাদা করে আর কিছু রান্না করার দরকার নেই। এই চিকেন নান তৈরি করলে কিন্তু বাসায় একদম কাড়াকাড়ি লেগে যাবে, অথবা আপনারা চাইলে মেহমানদের আপ্যায়নের ক্ষেত্রেও এই চিকেন নানটি পরিবেশন করতে পারেন। বাচ্চাদের টিফিনে অথবা বিকেলের নাস্তায় কিন্তু এই চিকেন নানটি খেতে বেশ মজা লাগে। একদমই ঘরোয়া কিছু উপকরণ দিয়ে কিন্তু এই নানটি খুবই সহজে বানিয়ে নেওয়া যায়। তো আশা করছি আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে রেসিপিটা দেখে নেওয়া যাক। আমি প্রথমে একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণ ময়দা, এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম পাউডার মিল্ক, চিনি দিয়ে দিলাম এক টেবিল চামচ, স্বাদ মতো দিয়ে দিলাম লবণ, দুই চা চামচ পরিমাণ দিয়ে দিলাম ড্রাই ইস্ট। এবার এই শুকনো উপকরণগুলো ভালো মতো মিশিয়ে নিব। এরপর এখানে রান্নার তেল দিয়ে দিব দুই টেবিল চামচ, দিয়ে দিব রুম টেম্পারেচারের একটা ডিম। ডিম আর তেলটাও ভালো মতো ময়দার সঙ্গে মাখিয়ে নিব। এরপর আমি কুসুম গরম পানি দিয়ে একটা সফট do করে নিব। এই নানটা তৈরি করার ক্ষেত্রে কিন্তু একেবারে ঠান্ডা পানি অথবা একদমই গরম পানি ব্যবহার করা যাবে না, কুসুম গরম পানি ব্যবহার করতে হবে, নয়তো ইস্ট কিন্তু ডিঅ্যাক্টিভ হয়ে যেতে পারে। তো দেখতেই পাচ্ছেন আমার ডোটা মাখানো হয়ে গেছে। ডোটা মাখানোর পরও আমি প্রায় পাঁচ মিনিট সময় নিয়ে ডোটাকে আরও কিছুক্ষণ মথে নিব। তো পাঁচ থেকে ছয় মিনিট আমি ডোটাকে মাখিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো দেখতেই পাচ্ছেন আমি ডোটাকে ট্যাপ করলে এটা বাউন্স ব্যাক করছে। এবার আমি ঢাকনা দিয়ে এটাকে রেখে দিব ত্রিশ মিনিটের জন্য। এই ত্রিশ মিনিটে আমরা চিকেনের পুরটা রেডি করে ফেলবো। তার জন্য প্রথমে একটা ফ্রাইং প্যানে দিয়ে দিলাম কিছুটা বাটার। বাটার হাতের কাছে না থাকলে অবশ্যই তেল দিয়েও করে নেওয়া যাবে। বাটারটা কিছুটা মেল্ট হলে আমি এখানে দিয়ে দিলাম চপ করে রাখা মাঝারি সাইজের একটা পেঁয়াজ। হালকা নরম হয়ে এলে আমি এখানে দিয়ে দিব আগে থেকে চপ করে রাখা চিকেন। আমি কিন্তু চিকেনটাকে এখানে কিমা করিনি, চপ করে নিয়েছি। তো মিডিয়াম হিটে চিকেনটা কিছুটা ভাজা হলে আমি এখানে দিয়ে দিলাম দুই তিনটা কাঁচামরিচ কুচি। হালকা নেড়ে চেড়ে দিয়ে দিলাম এখানে আদা রসুন বাটা এক চা চামচ।
এরপর এখানে দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া এক চা চামচ, জিরার গুঁড়া হাফ চা চামচ, গরম মশলার গুঁড়া হাফ চা চামচ, স্বাদ মতো লবণ এবং এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। নেড়ে চেড়ে একদম চিকেনটা শুকিয়ে যাওয়া পর্যন্ত রান্না করে নিতে হবে। চিকেনের মধ্যে কিন্তু আর এক্সট্রা কোনো মশলা দেওয়ার দরকার নেই, হাতে গোনা কয়েকটা মশলাই একদম যথেষ্ট। তো দেখতেই পাচ্ছেন চিকেনটা কিন্তু একদম ঝরঝরে হয়ে গেছে। এবার আমি চিকেনটাকে নামিয়ে ঠান্ডা করে নিব। এদিকে আমাদের ডোটাও কিন্তু একদম রেডি। ডোটাকে আমি আবারও কিছুক্ষণ মথে নিচ্ছি। দুই থেকে তিন মিনিট ডোটা মথে নেওয়ার পর আমি এটাকে সমানভাবে গোল করে নিব। এরপর একদম সমান চার ভাগে আমি ডোটাকে ভাগ করে নিলাম। এবার একটা নান আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো। তার আগে বাকি তিনটে ডো কিন্তু ঢাকনা দিয়ে রেখে দিতে হবে। তো প্রথমে আমি এই লেচিটাকে খুব ভালো মতো ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নিচ্ছি। এরপর হালকা প্রেস করে একটু বেলে নিতে হবে। কিছুটা বেলে নেওয়া হয়ে গেলে আগে থেকে তৈরি করে রাখা চিকেন পুরের চার ভাগের এক ভাগ এখানে দিয়ে দিলাম। এবার রুটির সাইডগুলো থেকে টেনে রুটিটাকে খুব ভালো মতো সিল করে দিচ্ছি। দুই হাতের সাহায্যে খুব ভালো মতো এবার রুটিটাকে গোল করে নিতে হবে। আজকের এই চিকেন নানটা আমি আপনাদেরকে চুলায় তৈরি করে দেখাবো। ঘরে যদি ওভেন থাকে তাহলে কিন্তু আপনারা খুব সহজে ওভেনেও তৈরি করে নিতে পারেন। তো প্রথমে একটা ট্রের উপর আমি কিছুটা তেল ব্রাশ করে দিচ্ছি। এবার এই ট্রের উপর রুটিটা দিয়ে আমি খুবই আলতো হাতে প্রেস করে করে রুটিটাকে ছড়িয়ে দিব। এই কাজটা খুবই সাবধানে করতে হবে, চিকেনটা যাতে আবার বের হয়ে না যায়। এরপরে আমি রুটির উপর থেকে কিছুটা এগ ব্রাশ করে দিলাম। এবার একটা ছুরির সাহায্যে আমি উপর থেকে রুটিটাকে এভাবে একটু কেটে কেটে দিচ্ছি। এর ফলে রুটিটা দেখতে যেমন সুন্দর হবে তেমনি অতিরিক্ত ফুলে রুটিটা ফেটেও যাবে না।
সবশেষে উপর থেকে সামান্য কিছু সাদা তিল ছড়িয়ে দিলাম। ব্যাস, এবার চুলায় বসানোর পালা। চুলায় আমি আগে থেকে একটা বালুর পাতিল বসিয়ে রেখেছিলাম, তো পাতিলটা এখন একদম গরম আছে। তো ঢাকনা দিয়ে আমি লো টু মিডিয়াম হিটে পনেরো থেকে সতেরো মিনিটের জন্য এটাকে বেক করে নিব। তো সতেরো মিনিট পর দেখতেই পাচ্ছেন আমার চিকেন নানটা কিন্তু একদম পারফেক্টলি রেডি। এবার এটা নামিয়ে নেওয়ার পালা। চিকেন নানটার দু পিঠই কিন্তু খুব সুন্দর কালার এসেছে এবং খুব সফট হয়েছে নানটা, আর খেতেও কিন্তু দারুণ মজা হয়েছে এই চিকেন নানটা। চিকেন নানটা গরম অবস্থায় আমি উপর থেকে কিছুটা বাটার এবং ধনিয়া পাতা কুচি ব্রাশ করে দিলাম, এতে করে কিন্তু ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে। এবার আপনাদেরকে একটু কেটেও দেখাচ্ছি, ভেতরটাও কিন্তু একদমই পারফেক্টলি হয়েছে। নানটা কিন্তু কোনো কাঁচা থাকার প্রশ্নই আসে না। একবার হলেও কিন্তু বাসায় এটা ট্রাই করে দেখবেন, আর যখনই বানাবেন একটু বেশি করে বানিয়ে নেবেন, কারণ বানানোর পর কিন্তু সবাই এটা নিয়ে কাড়াকাড়ি করবে। আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।